এবারের বিশ্বকাপে শুরু থেকেই যেন ছোট দলগুলো আসলে কেলমা দেখাচ্ছে। বড় দলগুলোর বিপক্ষে যেভাবে ছোট দলগুলো তাদের শক্তিমত্তা দেখাচ্ছে টি টোয়েন্টিতে, মানে এটা রীতিমতো অবাক হওয়ারই কথা। আমরা গতকালকে দেখেছি ইউএসএ ভারতকে রীতিমতো কাঁদিয়ে দিয়েছিল। ব্যাটিংয়ে নাজেহাল অবস্থা ছিল ভারতের, কিন্তু সেখান থেকে সূর্যকুমার যাদব দলকে জিতিয়েছিলেন, ভালো শুরু এনে দিয়েছিলেন এবং ব্যাটিংয়ে ইউএসএ আসলে অতটা ভালো করতে পারেনি, তারপরেও তারা একশো সাতচল্লিশ রান করেছিল। আজকের ম্যাচে ইংল্যান্ডকে রীতিমতো কাঁদিয়ে দিয়েছিল নেপাল। কে জানতো যে একশো পঁচাশি রানের টার্গেটও আসলে ইংল্যান্ড নিরাপদ বোধ করবে না। যদিও শেষ ভাগ্যটা ছিল ইংল্যান্ডের ভাগ্যে জয়টা লেখা ছিল বলে তারা জয়টা পেয়েছে। প্রথমে ব্যাট করে ইংল্যান্ড একশো পঁচাশি রানের টার্গেট দেয় নেপালকে, যেখানে জ্যাকব বেথেল পঞ্চান্ন রান করেন এবং শেষ দিকে will Jacks বিশ বলে উনচল্লিশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেন এবং এই রানে বল করে তারা একশো পঁচাশি রান একশো চৌরাশি রান তারা তুলতে সক্ষম হয়। জবাবে ব্যাট করতে নেমে নেপালও কিন্তু কোনো অংশে কম ছিল না। হয়তো তাদের ভাগ্যে এই ম্যাচটা জয় লেখা ছিল না বলে আজকে তারা হেরে গেছে, নয়তো আজকে ইংল্যান্ডকে হারিয়ে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে নেপাল একটি ইতিহাস গড়তে পারত। তারাও শেষ পর্যন্ত একশো আশি রান সংগ্রহ করেছে। শেষ বলে ছয় রানের প্রয়োজন ছিল, কিন্তু সেখানে ছয় মারতে ব্যর্থ হয় শেষের দিকে ব্যাটাররা। এখান থেকে তারা দুই রান দুটি রান সংগ্রহ করতে পারে এবং এই ম্যাচে নেপাল যেভাবে খেলা দেখিয়েছে সত্যি অসাধারণ এবং নেপাল যে আস্তে আস্তে তাদের ক্রিকেটে তারা যেভাবে উন্নতি করছে সত্যি অসাধারণ। আজকে নেপালের ব্যাটিং দেখে কিংবা ইংল্যান্ডের বিপক্ষে তাদের খেলা দেখে সত্যি নেপালের ক্রিকেট ফ্যান হয়ে গেছি।